দেখাবো পরিচয় করাবো যারা আমার মতোই প্রবাসী গিয়েছিলেন যারা আমার মতোই প্রবাসী গিয়েছিলেন প্রবাসী গিয়ে কাজ করে আজকে তারা কিন্তু সাকসেস আমরা প্রবাস থেকে যারা সাকসেস হয়ে আসছি একটু আসেন একটু দাঁড়ান প্রবাস থেকে যারা সাকসেস আসছি প্রবাস থেকে প্রবাস থেকে যারা ডেক্টসের ডায়মন্ড অ্যান্ড হয়ে আসছি দেখেন এই যে এরা স্বপ্নবাজলুক এরা স্বপ্নবাজলুক সবাইকে দেখেন এরা সবাই স্বপ্নবাজ এরা কেউ কিন্তু প্রবাসী ডিএনএ এর বিষয় যায় নাই কেউ গিয়েছিল না আচ্ছা আপনার পরিবারের চাচাতো ভাই কাজিন বোন জামাই আসেনা প্রবাসে রিলেটিভ আসেনা প্রবাসে এখন আপনার কাছে তাদের মতো করে তাদেরকে কেউ না কেউ দাওয়াত দিয়ে ইনভাইট করেছে রাইডারম मिस्टर আডুরনো শীতকে সামান দাওয়াত দিয়ে রাইডারম কিন্তু এটা র

এক্সেপ্ট হিম বাট এভরিওয়ার কিন্তু ইনভাইট পাইছে রাইট আমাকে

এখন আপনার যে রিলেটিভ থেকে দুবাই থাকে তাকে দাওয়াত দায়িত্ব কান বাংলাদেশের যে সুপার সুপার হিট প্রোডাক্ট আসছে আচ্ছা বলেন সাবান একশো পঞ্চান্ন টাকা জন্য ওয়াইফের জন্য বাচ্চার জন্য সাবান কিনে গেলে না তাহলে আপনি ওই ভাইটাকেও ডিএসএন এর পর দাওয়া দিতে পারছেন যেই ভাইটা আবার আকাশে চালায় কোনটা কোনটা বিমান আপনার সাথে যদি রিলেশন থাকে বা পরিচিত থাকে তাকেও তো এটা একটা বেস্ট প্রোডাক্ট কি বেস্ট প্রোডাক্ট দাওয়া দিতে পারছেন পারছেন কিনা না তার মানে আপনি একজন নেটওয়ার্কার হয় প্রফেশনালি যে কোনো মানুষকে টাচ করতে পারছেন এবং আপনি যা রেখে যেতে পারছেন তা আপনার নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন এটা কি বিশ্বাস হয় বিশ্বাস হয় আর ও কিছু স্লাইড দেখা গেছে মনে নাই আমাদের বিবাসের কথা নোয়াখালীর কিছু সন্তান সে মারা গেছে তার প্রতি মাসে ইনকাম আসতেছে চট্টগ্রামের লোহাগোড় আমিরাবাদের চট্টগ্রামের কেউ আছেন এখানে চট্টগ্রামের

যেটা আফটার দ্যাট তার ফ্যামিলি ইনকাম পাচ্ছে বসেন তাহলে আপনারা আমাকে একটা প্রতিষ্ঠান দেখান একটা সিস্টেম দেখান একটা কোম্পানি দেখান যেখানে আপনি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরও আপনার ওয়াইফের কাছে প্রতি মাসে সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকার একটা চেক যাবে এনি কোম্পানি দিস ওয়ার্ড আপনাদের জানা আছে তাহলে আপনি চোখগুলো একটু বন্ধ করে ভাবেন ম্যারেজ মার্টাল রাইট মানুষ মরণশীল আমরা কেটে জানি কুল্লু জায়গা জায়গাতুল প্রত্যেক প্রাণীকে মৃত্যুশাস গ্রহণ করতে হবে যার মধ্যে প্রাণ আছে তাহলে আমরা মারা যাব এটাই ফাইনাল এখন যদি একটু চোখটা বন্ধ করে ভাবেন যে আমার যে দুটা ছেলে আছে দুটা মেয়ে আছে আজকে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তাদের কি আমার ছেলেকে আমার মেয়েকে আমার ওয়াইফকে আমার ভাই দেখবে আমার বোন দেখবে আমার বাবা দেখবে আমার যে অনেক বন্ধুটা কাছের বন্ধুটা সে দেখবে আমার কাছের বন্ধুটা কি আমার ভাইকে আমার সন্তানকে আমার ছেলেকে আমার মেয়েকে দশটা টাকা দেবে যে তোমার বাবা আমার অনেক ভালো বন্ধু ছিল এক সময় তোমার বাবা থেকে অনেক টাকা বসে নিয়ে খাইছি এমনে সেমনে তুমি এক হাজার টাকা নাও চলো

যদি কোনো ইনকাম না থাকে তাহলে আপনার জন্য বেস্ট কারণ ডিএসএন আমার চোখের দেখা আপনার চোখের দেখা শত শত মানুষকে দুনিয়া সরে চালা যাওয়ার পরও ইনকাম দিচ্ছে তার মানে আপনিও পাবেন এটা শিওর থাকেন রাইট অর রং তাহলে কি করতে হবে আপনাকে একটা প্রোডাক্টিভ টিম তৈরি করতে হবে কি করতে হবে একটা টিম তৈরি করতে হবে আর এই টিম আপনার ড্রিম ফুলফিল করবে আজকে আমি আপনার শুরু করেছিলাম বাহরাইনের ছোট্ট একটি জায়গা ছোট্ট একটি শহর মানামা থেকে এই সেই শহর থেকে শুরু করে আজকে বিশ্বের দুইশো ছত্রিশটা দেশে আমার টিম পয়সা

তার আমি আপসার আজকে গোল্ড ডায়মন্ড আমি যদি মারা যাই আমার একটি সন্তান আমার একটি মেয়ে সাড়ে তিন বছরের সেও কিন্তু গোল্ড ডায়মন্ড রাইট কি না আমার সন্তান আমার মেয়ে আমার ওয়াইফ কারো কাছে টাকার জন্য আত্মতা লাগবে আপনি কি মনে করেন বিশ্বাস করেন আমি এক মাসে যে টাকা ইনকাম করি আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে ডিএক্সন কেউ সরি ডিএক্সন ছাড়া মানে অন্য কোনো প্রফেশন থেকে এত টাকা এক মাসে ইনকাম করে নাই আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে বিলিম্বি কেউ কোনো দিন পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি মেনটেন করে নাই তাহলে এই সুযোগটা আমাকে কে